আজ ইংরাজি ১৭ই জুন ২০২৫ মঙ্গলবার নিউজ নির্ভীকে দেখুন ঝটপট ১০টা খবরে ইরান ইসরায়েল সংঘাতের আপডেট খবর। ইরানের জাতীয় সম্প্রচার সংস্থা আইআরআইবির সদর দপ্তরে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি বলেছেন, এই আক্রমণ কাপুরুষতার চরম বহিঃপ্রকাশ। যখন তারা প্রকৃত যুদ্ধক্ষেত্রে সফল হতে পারে না, তখন তারা এমন একটা বেসামরিক কেন্দ্রে হামলা করে যার একমাত্র লক্ষ্য হল সত্য প্রকাশ করা। সাইয়েদ আব্বাস আরাকচি জোর দিয়ে বলেছেন, আইআরআইবিতে হামলা ইসরায়েলের ক্রমবর্ধমান হতাশা প্রকাশ করেছে। আসলে তারা বিশ্বাস করত যে আমাদের কমান্ডারদের হত্যা করে বা নির্দিষ্ট কিছু স্থাপনা লক্ষ্য করে হামলা চালালে ইসলামী প্রজাতন্ত্র ইরান এতটাই দুর্বল হয়ে পড়বে যে আমরা আত্মসমর্পণ করব। কিন্তু তারা ইরানি জাতিকে বোঝেনি কিংবা ইরানি জাতিকে চেনেনি। ইরানের অতীত সংগ্রামের কথা উল্লেখ করে আরাকচি আরও বলেছেন, দেশটা ইরাকের বিরুদ্ধে ৮ বছর ধরে লড়াই করেছে এবং বীরত্বের সাথে ভূমি রক্ষা করেছে। এছাড়া অসংখ্য নিষেধাজ্ঞা এবং চাপ সহ্য করেছে। ইরানের এই শীর্ষ কূটনীতিক আরও বলেছেন, শত্রুদের বুঝতে হবে যে তারা সামরিক উপায়ে কোনো সমাধানে পৌঁছতে পারবে না। তারা জোর করে বা হুমকি দিয়ে ইরানি জাতিকে তাদের দাবি মেনে নিতে বাধ্য করতে পারে না। গতকাল সোমবার রাজধানী তেহরানে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার একটা ভবন লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী নতুন করে আগ্রাসন চালায়। কমপক্ষে ৪টে বোমা হামলায় আইআরআইবির সংবাদ বিভাগের কেন্দ্রীয় ভবনে আঘাত হানে, যখন সরাসরি সংবাদ সম্প্রচার চলছিল। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় রাষ্ট্রীয় সম্প্রচারক মাধ্যমের উপর আগ্রাসনকে যুদ্ধাপরাধ বলে নিন্দা জানিয়েছে এবং জাতিসংঘকে ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। কাপুরুষোচিত আগ্রাসনে আইআরআইবি সংবাদ বিভাগের দুই কর্মী নিহত হয়েছেন। তাদের মধ্যে আইআরআইবির সম্পাদক নিমা রাজাবপুরও রয়েছেন। ইরানের অভিজাত Islamic Revolutionary Guard Corps IRGC বলেছে, তারা ইসরায়েলে একটা সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটা অপারেশন পরিকল্পনা কেন্দ্রে হামলা চালিয়েছে। ইরানের আধা সরকারি তাসনিম নিউজ এজেন্সিতে প্রকাশিত এক বিবৃতিতে এই দাবি করেছে আইআরজিসি। এর আগে ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছিল, ইসরায়েলের মধ্যাঞ্চলের শহর হার্জলিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। উপকূলীয় শহরটাতে অবস্থিত একটা স্পর্শকাতর স্থান, স্পর্শকাতর কোট আনকোট স্পর্শকাতর স্থান নিশানা করে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। পশ্চিমের মিথ্যা মিডিয়া ইসরায়েলের কোনো সামরিক বা কৌশলগত গুরুত্বপূর্ণ কোনো স্থান বা স্থাপনার ভয়াবহ ক্ষতি হলে বা পুরোপুরি ধ্বংস হয়ে গেলে ইসরায়েলের বা আমেরিকা সহ পশ্চিমাদের অজেয় ভাবমূর্তি বজায় রাখার জন্য সেসবের নামধাম গোপন রেখে কোট আনকোট এই স্পর্শকাতর বলে চালিয়ে দেয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের ক্ষয়ক্ষতি নিয়েও পশ্চিমা মিডিয়া এই ভূমিকায় অবতীর্ণ। মঙ্গলবার ইরানি বার্তা সংস্থা তাসনিম নিউজ এবং কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, আইআরজিসি বলেছে তাদের অ্যারোস্পেস ফোর্স ইউনিটগুলো মোসাদের বিরুদ্ধে কার্যকর অভিযান পরিচালনা করেছে। অত্যন্ত উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার দ্বারা সুরক্ষিত থাকা সত্ত্বেও তারা ইসরায়েলের হারজেলিয়ার গোয়েন্দা ভবন, মোসাদ এবং আমান সামরিক গোয়েন্দা সংস্থাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে সরকারিভাবে এই দাবির কোনো উত্তর পাওয়া না গেলেও ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে যে ইসরায়েলের মধ্য উপকূলীয় শহর হারজেলিয়ায় ইরানের একটা ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। ইসরায়েলি গণমাধ্যম এগুলোকেই সংবেদনশীল লক্ষ্যবস্তু, কোট আনকোট সংবেদনশীল লক্ষ্যবস্তু বলে উল্লেখ করেছে। আইআরজিসি আজ আরও জানিয়েছে, ধ্বংসপ্রাপ্ত কেন্দ্রে এখনও আগুন জ্বলছে। ইতিমধ্যেই পঞ্চম দিনে গড়িয়েছে ইসরায়েল ইরান সংঘাত। গত শুক্রবার ইসরায়েল প্রথমে ইরানে হামলা চালায় এবং পরে ইরান ইসরায়েলে পাল্টা হামলা চালায়। সেই থেকে দুদেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের কর্মকর্তাদের সাথে আলোচনার জন্য আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স অথবা মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফকে পাঠানোর কথা বিবেচনা করছেন বলে জানিয়েছেন সিবিএস নিউজের এক সাংবাদিক। তিনি কানাডা থেকে ডোনাল্ড ট্রাম্পের সাথে একই ফ্লাইটে আমেরিকা ফিরছেন। মঙ্গলবার 17 জুন আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইরান ইসরায়েলের মাঝে টানটান উত্তেজনার মধ্যেই কানাডায় শুরু হয়েছে জি7 সম্মেলন। সম্মেলনে অংশ নিতে কানাডায় গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু মাঝপথেই তিনি সম্মেলন ছেড়ে ওয়াশিংটনে ফিরে যান। সিবিএস নিউজের এই সাংবাদিকের মতে, মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, ভ্যান্স বা উইটকফকে পাঠানো হবে কিনা তা নির্ভর করছে ওয়াশিংটনে ফিরে তিনি কী পরিস্থিতি দেখতে পান তার উপর। সিবিএস নিউজের এই সাংবাদিক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় বলেছেন, ট্রাম্প আরও বলেছেন তিনি তেহরানের সাথে পারমাণবিক সংকটের সত্যিকারের চূড়ান্ত সমাধান চান, যার মধ্যে ইরানের পুরোপুরি পারমাণবিক অস্ত্র ত্যাগ করার বিষয়টাও রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন, ইরানের ওপর আক্রমণ থামাবে না ইসরায়েল। আগামী দুদিনের মধ্যেই আপনারা তা দেখতে পারবেন। এখনও পর্যন্ত কোনো পক্ষই থামেনি। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত ঘিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের কড়া সমালোচনা করেছে চীন। চীনের অভিযোগ, এই ধরনের উস্কানিমূলক ভাষা পরিস্থিতি আরও ঘোলাটে করছে এবং শান্তি প্রতিষ্ঠার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প তেহরানের সাধারণ মানুষকে অবিলম্বে সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন, যা আন্তর্জাতিক অঙ্গনে বিতর্কের জন্ম দিয়েছে। এই প্রসঙ্গে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুয়া জিয়ানকুন এক সংবাদ সম্মেলনে বলেছেন, আগুনে ঘি ঢালা, হুমকি দেওয়া এবং চাপ সৃষ্টি করা কোনোভাবেই উত্তেজনা কমাবে না, বরং সংঘাতকে আরও বিস্তৃত এবং ভয়াবহ করে তুলবে। চীন বরাবরই কূটনৈতিকভাবে উত্তেজনা প্রশমনের পক্ষে সওয়াল করে এসেছে। গুও জিয়াকুন আরও বলেছেন, আমরা সব পক্ষকে সংযত থাকার এবং আলোচনার মাধ্যমে সংকট নিরসনের আহ্বান জানাচ্ছি। হঠকারী এবং উস্কানিমূলক পদক্ষেপ বন্ধ হওয়া জরুরি। চীনের এই মন্তব্য বিশ্ব রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে, বিশেষ করে যখন মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠছে। পশ্চিম এশিয়ায় সংঘর্ষের পরিস্থিতির মধ্যে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম ফের বৃদ্ধি পেয়েছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ আজ মঙ্গলবার পঞ্চম দিনে পড়েছে। ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার ভোরে, ভারতীয় সময় অনুসারে মঙ্গলবার ভোরে তেহরান থেকে সকলকে সরে যেতে বলেছিলেন। ট্রাম্পের ওই বার্তার পরেই অপরিশোধিত তেলের দাম বৃদ্ধি পেয়েছে। গত সপ্তাহে ইরানের পরমাণু কেন্দ্রে ইসরায়েলের হামলার পরেই অপরিশোধিত তেলের দাম 7% বৃদ্ধি পেয়েছিল। মঙ্গলবার সকালে ফের বৃদ্ধি পেয়েছে তেলের দাম। আমেরিকার বেঞ্চমার্ক অপরিশোধিত তেলের দাম 87 সেন্ট, মানে 100 সেন্টে $1, 87 সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছে ব্যারেল পিছু $72.64, ভারতীয় মুদ্রায় যা ৬,২৬৮ টাকা। বেঞ্চমার্ক হলো একটা নির্দিষ্ট অপরিশোধিত তেল, যা বিশ্ববাজারে তেলের দাম নির্ধারণের জন্য মানদণ্ড হিসাবে ব্যবহার করা হয়। একই রকমভাবে আন্তর্জাতিক বাজারে তেলের দাম নির্ধারণের অপর মানদণ্ড ব্রেন্ট অপরিশোধিত তেলের দামও 87% বৃদ্ধি পেয়েছে। সেটার ব্যারেল পিছু দাম বৃদ্ধি পেয়ে হয়েছে $74.10, ভারতীয় মুদ্রায় যা ৬,৩৮৯ টাকা। বস্তুত বিশ্বের খনিজ তেলের ভাণ্ডারের প্রায় 10% রয়েছে ইরানের হাতে। বিশ্বে তৈল রপ্তানিকারী দেশগুলোর মধ্যে প্রথম সারিতে রয়েছে ইরান। পেট্রোলিয়াম রপ্তানিকারী দেশগুলোর সংস্থা ওপেকের মধ্যে দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী রাষ্ট্র হচ্ছে ইরান। শুক্রবার থেকে শুরু হওয়া ইসরায়েল এবং ইরানের সংঘর্ষের মাঝে আন্তর্জাতিক অপরিশোধিত তেলের বাজারেও উত্তেজনা ছড়িয়েছে। ইসরায়েলকে আরও কঠিন পাল্টা জবাবের প্রস্তুতি হিসাবে আত্মঘাতী ড্রোন শাহেদ 107 107 মাঠে নামাচ্ছে ইরান। ইরানে হামলা শুরু করেছিল ইসরায়েল। ইসরায়েলি সেই হামলার জবাবে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে পাল্টা আক্রমণে নামতে বাধ্য হয়েছিল ইরান। পরিস্থিতি এখন দুদেশের মধ্যে এক প্রকার যুদ্ধ অবস্থায় পৌঁছেছে। এই উত্তপ্ত পরিস্থিতিতে নিজেদের প্রতিরক্ষা এবং হামলা সক্ষমতা আরও বাড়াতে নতুন এক প্রযুক্তি উন্মোচন করেছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস IRGC। গতকাল সোমবার ১৬ই জুন তারা আত্মঘাতী ড্রোন শাহেদ ১০৭ উন্মোচন করেছে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, এই মনুষ্যবিহীন ড্রোনটা বিশেষভাবে শত্রুর লক্ষ্যবস্তুতে আত্মঘাতী অভিযানের জন্য তৈরি করা হয়েছে। ড্রোনটার অন্যতম বৈশিষ্ট্য হল এটা পিস্টন ইঞ্জিন দ্বারা চালিত এবং প্রায় ১৫০০ কিলোমিটারের বেশি দূরত্বে উড়তে সক্ষম। এর মানে হচ্ছে ইরান নিজ ভূখণ্ড থেকেই এই ড্রোন পাঠিয়ে ইসরায়েলের অভ্যন্তরীণ লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে, যেখানে কোনো ইরানি সেনার সরাসরি উপস্থিতির প্রয়োজন হবে না। সম্প্রতি প্রকাশিত একাধিক ছবিতে দেখা গিয়েছে, শাহেদ ১০৭-এর মতো দেখতে একটা ড্রোন ইসরায়েল নিয়ন্ত্রিত অঞ্চলের আকাশসীমায় প্রবেশ করে দেশটার আধুনিক অ্যারো 3 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করছে। এটা যদি সত্যি হয়, তবে ইরানের এই নতুন ড্রোন ইসরায়েলের বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থার ফাঁক ফোকর খুঁজে বের করতে সক্ষম হতে পারে। বিশ্লেষকদের মতে শাহেদ ১০৭ যুদ্ধক্ষেত্রে এক নতুন মোড় আনতে পারে, বিশেষ করে যদি এটা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা পেরিয়ে মূল লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ড্রোনটা শুধু প্রতিশোধের প্রতীক নয়, বরং ইরানের প্রযুক্তিগত অগ্রগতিরও একটা প্রমাণ, যা মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। কোট আনকোট যুদ্ধবাজ ট্রাম্পকে রুখতে চাল ডেমোক্র্যাটদের। কংগ্রেসের অনুমোদন ছাড়া ইরানের বিরুদ্ধে সেনা নয়। ইরান ও ইসরায়েলের মধ্যে চলতে থাকা সংঘাতে এবার কি সরাসরি সামিল হবে আমেরিকা? পরিস্থিতি যেন সেদিকেই মোড় নিচ্ছে। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তেহরানের বিরুদ্ধে মার্কিন সেনা পাঠানো রুখতে পদক্ষেপ নিয়েছেন ডেমোক্র্যাট নেতা টিম কেইন। সোমবার ভার্জিনিয়ার সেনেটর একটা প্রস্তাব রেখেছেন। এই প্রথম নয়, কংগ্রেসের অনুমোদন ছাড়া হোয়াইট হাউস সরাসরি যেন কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে না পারে, বহুদিন থেকেই সেই চেষ্টা করে চলেছেন টিম কেইন। দেখার বিষয় এবার তিনি সফল হন কিনা। টিম কেইন বলেছেন, আমাদের জাতীয় নিরাপত্তার স্বার্থের পক্ষে কোনো যুদ্ধে জড়িয়ে পড়া ঠিক নয়, যদি না সেই যুদ্ধ আমেরিকার আত্মরক্ষার জন্য জরুরি হয়। মধ্যপ্রাচ্যে আরও একটা অনন্ত লড়াইয়ের জন্য সেনা পাঠাতে আমেরিকান জনগণ আগ্রহী নন। ২০২০ সালেও কেইন একই প্রস্তাব দিয়েছিলেন। কংগ্রেসে সেই প্রস্তাব পাশ হয়ে গেলেও ডোনাল্ড ট্রাম্প ভেটো দিয়ে দেওয়ায় তা কার্যকর হয়নি। এবার ফের তিনি সচেষ্ট হয়েছেন ডোনাল্ড ট্রাম্পের একক ইচ্ছায় ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়া থেকে আমেরিকাকে আটকানো। এদিকে গতকাল সোমবার ইরানের তরফে দাবি করা হয়েছে, বিধ্বংসী মার্কিন ড্রোন MQ-9 গুলি করে নামানো হয়েছে। ইরানের আকাশে মার্কিন ড্রোনের আনাগোনা স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়িয়েছে। প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি ইরানকে ধরাশায়ী করতে ইসরায়েলের সঙ্গ দিয়ে সরাসরি হামলার পথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প? ইসরায়েলের হামলার জবাবে ইরানের পাল্টা হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের। এমনকি সেখানে মার্কিন দূতাবাসের সামনে আছড়ে পড়েছে ইরানের ক্ষেপণাস্ত্র, যার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে মার্কিন দূতাবাসও।
ইসরায়েলের পাশে দাঁড়িয়ে তেহরানকেই নিশানা করেছে জি7-এর সদস্য দেশগুলো। যৌথ বিবৃতিতে তারা বলেছে, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, ইসরায়েলের আত্মরক্ষার স্বার্থে আমরা তাদের সমর্থন করছি। ওই বিবৃতিতে পশ্চিম এশিয়ায় অশান্তি এবং অস্থিরতার জন্য ইরানকেই দায়ী করা হয়েছে। ইরানের হাতে পরমাণু অস্ত্র থাকতে পারে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সুরেই তেহরানের সমালোচনা করেছে জি7-এর সদস্য দেশগুলো, মানে America, Canada, France, Germany, Italy, Britain এবং ইউরোপীয় ইউনিয়ন। এই বছর জি7-এর সদস্য রাষ্ট্রগুলোর বার্ষিক বৈঠক হচ্ছে কানাডায়। বৈঠকের পর সোমবার ভারতীয় সময় অনুসারে মঙ্গলবার 7 সদস্যের যৌথ বিবৃতি প্রকাশ করা হয়। ওই বিবৃতিতেই ইরানের সমালোচনা করে ইসরায়েলের পাশে দাঁড়ানোর কথা জানিয়েছে জি7-এর 7 সদস্য। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, ইসরায়েলের আত্মরক্ষার স্বার্থে আমরা তাদের সমর্থন করছি। ওই বিবৃতিতে পশ্চিম এশিয়ায় অশান্তি এবং অস্থিরতার জন্য ইরানকে দায়ী করা হয়েছে। বলা হয়েছে, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যে ইরানের হাতে পরমাণু অস্ত্র থাকতে পারে না। কয়েকদিন আগেই ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, পশ্চিম এশিয়াকে শান্ত করতে হলে ইরানকে পরমাণু শক্তিধর হতে দেওয়া যাবে না। একই কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গত রবিবার ওমানে আমেরিকার সঙ্গে ইরানের পরমাণু বৈঠকে বসার কথা থাকলেও শেষ পর্যন্ত তা ভেস্তে গিয়েছে। ইরান জানিয়ে দিয়েছে যে সংঘাতের এই পরিস্থিতিতে আলোচনা কোনোভাবেই সম্ভব নয়। তো আপাতত শেষ করছি। ইরান ইসরায়েলের সংঘাত সহ এই সংক্রান্ত আপডেট খবর, একেবারে টাটকা খবর নিয়ে পরের পর্বে আবার হাজির হব আমি Jakir Hossain Saikh। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।